সেই ঘটনায় আমি যাব না, কিন্তু গানের মধ্যে যে বিষয়টা উঠে আসছে, আনা সাগরের পারে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি তার ভক্তবিন্দু নিয়ে যখন অবস্থান করতেছে, পৃথ্বীরাজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতিকে অজু করার জন্য পানি দিবে না। তা আমার খাজা বাবা বলল, হে পৃথ্বীরাজ, আমি তোমার কাছে অনুরোধ করতেছি, আমার হাতের যে একটা লোটা আছে, এই এক লোটা পানি আমি তোমার কাছে চাই, কারণ এই এক লোটা পানি দিয়ে আমি অজু করার জন্য আমার প্রয়োজন। তখন পৃথ্বীরাজ মনে মনে ভাবে যে এত বড় আনা সাগরের পানি, অফুরন্ত পানি যেখানে, সেখানে এক লোটা পানি নিলে তো আর তেমন কোনো ক্ষতি আমার হবে না। ঠিক আছে, আমি মেনে নিলাম, আপনি এক লোটা পানি আনা সাগর থেকে আনেন। আমার হজরত খাজা মঈনুদ্দিন চিশতি তিনি যখন এক লোটা পানি ওই আনা সাগরের মধ্যে লোটাটা যখন চুবাইলেন, চুবানের সাথে সাথে আনা সাগরের পুরা পানিটাই আমার হজরত খাজা মঈনুদ্দিন চিশতির লোটার ভিতরে চলে আসলো। সুবহানাল্লাহ। আনা সাগরের মধ্যে যত মাছ ছিল সমস্ত মাছ পানি শূন্য হয়ে গেল, ছটফট ছটফট করতে লাগলো। দলিল প্রমাণ করে মায়ের স্তনের মধ্যে যে দুগ্ধ ছিল, দুগ্ধটাও সেদিন শুকিয়ে গিয়েছিল। বাচ্চারা হাহাকার করতে লাগলো, কান্নাকাটি করতে লাগলো, মাটি ফেটে গেল। আমার হজরত খাজা মঈনুদ্দিন চিশতি সেখানে বসে রইল। অবশেষ যখন দেখলো যে দুনিয়াটা পানি শূন্য হয়ে গেছে, তখন সবাই গিয়ে হজরত খাজা মঈনুদ্দিন চিশতির হাতে পায়ে ধরে ক্ষমা চাইলো, হে হুজুর, আমাদের ভুল হয়ে গেছে, আপনি আমাকে দয়া করে আমাদেরকে ক্ষমা করুন, কারণ আপনি এক লোটা পানি এনেছেন বিধায় পুরা আনা সাগরের পানিটাই শুকায় গেছে। শুধু পানি নয়, মায়ের স্তনের দুগ্ধ পর্যন্ত শুকায় গেছে। তাই দয়া করে আমাদেরকে ক্ষমা করুন, আপনার রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না। সেদিন হযরত খাজা মঈনুদ্দিন চিশতি তাদেরকে ক্ষমা করে দিয়ে আবার যখন এক লোটা পানি সেই আনা সাগরের মধ্যে ঢেলে দিল, সাথে সাথে আবার পরিপূর্ণ পানিতে ভরে গেল, আনা সাগরটা আবার পরিপূর্ণ হয়ে গেল। সেই এত বড় কেরামতি আমার হজরত খাজা মঈনুদ্দিন চিশতি দেখিয়েছিলেন। এর জন্যই সেদিন ভারতবর্ষে ওই এরিয়ার মধ্যে যতগুলো মানুষ ছিল, বিধর্মী, ইহুদি, নাসারা, কাফের, বেঈমান, তারা সবাই আমার খাজা বাবার হাতে হাত দিয়ে পাঠ করেছিল কালেমা তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই এত বড় মাজেজা, এত বড় কেরামতি সেদিন আমার খাজা বাবা দেখিয়েছিলেন। এর জন্যই একে একে 99 লক্ষ লোক তিনি মুসলমান বানাতে পেরেছিলেন। এত বড় অলিত্ব, এত বড় ক্ষমতা, এত বড় পাওয়ার, এত বড় শক্তি আমার আল্লাহ তাআলা খাজা বাবাকে দান করেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী তিনিও মায়ের গর্ভে থেকে অলি, হজরত খাজা মঈনুদ্দিন চিশতি তিনিও মায়ের গর্ভে থেকে অলি। কথাটা সত্য। আমার বাজান বলছে যে দুনিয়াতে এমন কোন অলি আল্লাহর জন্ম হয় নাই যে নাকি মায়ের গর্ভে থেকে 18 পারা কোরআন মুখস্থ করে তারপর ভূমিষ্ঠ হয়েছে। এটা আমিও স্বীকার করি যে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানির মতো 18 সিপারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে এমন কোন অলি আল্লাহ ভূমিষ্ঠ হয় নাই। কিন্তু দলিল বলে মায়ের গর্ভে থেকে কোনো একজন অলি আল্লাহ 15 পারা কোরআন মুখস্থ করে তারপর ভূমিষ্ঠ হয়েছে। এর মধ্যেও হাকিকত আছে, এর মধ্যেও কারণ আছে। 18 সিপারা কোরআন আপনি যে বললেন, আসলে মূলত এই 18 সিপারা কোরআন যে বড় পীর আব্দুল কাদের জিলানী মুখস্থ করে আসলো, এর মধ্যে একটা হাকিকত আছে না বাজান? অবশ্যই থাকার কথা। এটা 19 পারাও তো পড়তে পারতো, 30 পারা কোরআনের 18 পারা মুখস্থ করলো, কিন্তু বাকি আরো পারাগুলো রয়ে গেল। এই মূলত 18 পারাই যে মুখস্থ করলো, এর মধ্যে একটা হাকিকত আছে। আমি শুধু জানতে চাই যে মূলত 18 পারাই মুখস্থ করার কারণ কি? এর বেশিও হইতে পারতো, এর কমও তো হইতে পারত। যদি বলেন না যে মা জননী তাকে গর্ভে নিয়ে 18 পারা কোরআন পড়ছে বিদায় 18 পারা মুখস্থ করে আসছে, না, এইটা আমি মানব না। এর মধ্যেও আরো হাকিকত আছে। আমি জানতে চাই সেই মূলত 18 পারা মুখস্থ করার মূল কারণটা কি? এখানে একটু কথা আমাদেরকে বলবেন। পৃথ্বীরাজা সংবাদ পাইয়া জাদুগির ডাকিয়া হাজার হাজার সাপ ছাড়িল জাদু টোনা দিয়া। ওরা পৃথ্বীরাজা সংবাদ পাইয়া জাদুগির ডাকিয়া হাজার হাজার সাপ ছাড়িল জাদু টোনা দিয়া। খাজা বাবার হাতের লাঠি মাটিতে ফেলিল, জাদুগিরের সর্প যত গিলিতে লাগিল। খাজা বাবার হাতের লাঠি মাটিতে ফেলিল, জাদুগিরের সর্প যত গিলিতে লাগিল। জাদুগির ভয় পাইল, জাদুর বলে পাখি হইল। জাদুগির ভয় পাইল, জাদুর বলে পাখি হইল। আকাশে উইরা গেল, পায়ের খরম ছুড়ে দিল। আকাশে উইরা গেল, পায়ের খরম ছুইরা গেল। খরম উড়িয়া গেল আকাশের চূড়ায়, পিটাইতে পিটাইতে নামায় খাজা বাবার পায়ে।
খরম চলিয়া গেল আকাশের চূড়ায়, আরে পিটাইতে পিটাইতে নামে
খাজা বাবার খরম উড়িয়া গেল আকাশের চূড়ায়, পিটাইতে পিটাইতে নামায় খাজা বাবার পায়ে।
আচ্ছা বাজান।
ও তুমি আল্লাহর ওলি খাজা বাবা, তুমি আবুলের হৃদয়ে কাবা।
তুমি আল্লাহর আলী খাজা বাবা, তুমি আবুলের হৃদয়ের কাবা।
ও তুমি আল্লাহর ওলি খাজা বাবা, তুমি আবুলের হৃদয়ে কাবা। ও বাবা চরণ সেবায় গায়ে মাখবো, তুমি নুরুন আলা নুরিয়া খাজা, তুমি নুরুন আলা নুরিয়া খাজা, তোমায় মনে রাজা করে রাখবো।
বাজান।
ও তুমি নুরুন আলা নুরিয়া খাজা, তোমায় মনে রাজা করে রাখবো। ও তুমি নুরুন আলা নুরিয়া খাজা, তোমায় মনে রাজা করে রাখবো।
ইয়া খাজা।